হ্যালো এভরিওয়ান, আজকে আমি আরেকটা পেইন্ট করতে বসে গিয়েছি। এটা খুবই সুন্দর একটা আকাশের পেইন্ট। তার জন্য আমি একটা পেইন্টিং বুকের মধ্যে আগের ভিডিওতে যে কিছু পেইন্টিং বুক কিনেছিলাম তার মধ্যে যে একটা ওয়াটার কালারের বুক আছে, এটার মধ্যে সুন্দর করে চারদিকে ওয়াশি টেপ লাগিয়ে নিয়েছি। আমার মনে হয় এখানে এরকম পেন্টিংগুলোর সাইডে ওয়াশি টেপটা লাগালেই ভালো, কারণ অন্য টেপগুলোতে কাগজ ছিঁড়ে যায়। ওয়াশি টেপটা লাগাই আমি ইচ্ছে মতো এখন কালার করতে পারবো, কোনো প্রবলেম হবে না। আমি সুন্দর করে আকাশ যেভাবে করি সেভাবে করে নিচ্ছি। আজকেরটা আমার পুরাই আমার মনের মতো। আর আজকের আকাশটা খুবই মেঘলা মেঘলা ছিল, তার জন্য আজকের আকাশ যেটা এঁকেছি সেটাও মেঘলা মেঘলা। আর কিছু মেঘ দিয়ে দিচ্ছি। মেঘটা আমি এই তুলিটা দিয়ে করছি, এটা হচ্ছে আমার মেকআপ ব্রাশ। মেকআপ ব্রাশও আমি অনেক সময় এরকম জল রঙের ক্ষেত্রে ইউজ করে ফেলি। এবার মেঘটা হালকা দেওয়ার পর এবার কিছু মেঘ গাঢ় করে দিচ্ছি। আমার কিন্তু মেঘটা দিতে খুবই ভালো লাগে, আমার এত সুন্দর লাগে আকাশ আঁকলে। আকাশটা আমি স্মুথভাবে একদমই করে ফেলেছি। এবার আমি পাতাটা আঁকবো। আজকে আমি কী আঁকছি আমি জানি না, বাট একটা ট্রাই করবো আমার সামনে যে দৃশ্যটা দেখা যাচ্ছে সেটার মতনই আঁকার, কারণ আজকের আকাশটা যেহেতু মেঘলা আর আজকের ভিউটাও এখানে মেঘলা মেঘলা একটা সিনারি ফুটিয়ে তোলার ট্রাই করব। আজকের গাছটা এত পরিমাণে বাজে হয়েছে, মানে আর কি বলবো, মনে হচ্ছে আমি জীবনে গাছই আঁকি নেই। আর কিছু আমি পাতা টাইপসের বোঝানোর জন্য দিয়েছিলাম, এটা আমি কেন দিয়েছি আমি নিজেও জানি না। তারপর একটা নেভি ব্লু কালার দিয়ে নিচের দিকে একটু ডার্ক করে দিয়েছি, যাতে এখানে গাছের ছায়া পড়েছে এমন বোঝা যায়। আর একটু ইয়েলো কালার দিয়ে মানে হালকা হালকা উপর দিয়ে রোদ পড়েছে এমন ভাবও দেখা যায়। এখানে কিন্তু সুন্দর একটা সিনারি হচ্ছে। তারপর এখানে একটু একটু ফুল দিয়ে দিচ্ছি। বর্ষাকালে মানে মেঘলা মেঘলা আকাশের নিচে ফুল গাছ কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। ফুলগুলো আমি মেঘ যে ব্রাশ দিয়ে এঁকেছিলাম সেটা মেকআপ ব্রাশটা দিয়ে দিয়ে দিচ্ছি। এখানে এবার পাতাগুলা কয়েকটা আমি একদমই বোঝা যায় মতো করে দিচ্ছি গাঢ় কালার দিয়ে। আজকের সিনারির মধ্যে আকাশটা যদি আমি একদম আলাদা করে করতাম তাহলে সুন্দর হতো। এখানে কিন্তু আমি গাছটা অনেক বাজে হয়েছে দেখতে। এবার আমি ওয়াশি টেপটা তুলে ফেলছি। আমার কিন্তু মোস্ট কমন এই পার্টটা খুবই ভালো লাগে, ওয়াশি টেপ তোলার পার্টটা। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। And tata.